সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেনোরা হেভি ফ্লো sanitary napkin. এই হেভি ফ্লোটা আসলে কাদের জন্য প্রয়োজন এবং কোন বয়সের মানুষের জন্য আসলে কোন ধরনের স্যানিটারি ন্যাপকিন প্রয়োজন হয়, সেই বিষয়টাই আসলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আসলে স্যানিটারি ন্যাপকিন হচ্ছে আমাদের মা বোনদের জন্য পিরিয়ডের সময় অত্যন্ত প্রয়োজনীয় একটি দৈনিক চাহিদার প্রোডাক্ট, যেটি হচ্ছে প্রতি মাসেই মা বোনদের প্রয়োজন হয়ে পড়ে। তো যুগের সাথে সাথে আসলে মানুষ এখন এই স্যানিটারি ন্যাপকিনগুলো ইউজ করতেছে। এগুলো অনেকটা ভালো কাজ করে এবং হাইজেনিক, এবং এই স্যানিটারি ন্যাপকিন ব্যবহারের ফলে মেয়েরা বা মহিলারা হচ্ছে একটু হলেও শান্তিতে থাকতে পারে। হ্যাঁ, তো আমার সামনে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেনোরা হেভি ফ্লো, এবং এই সেনোরা কোম্পানির আসলে অনেকগুলো ধরনের প্রোডাক্ট রয়েছে। তো আসলে আপনারা এই সেনোরা ব্র্যান্ডের না নিয়ে যদি অন্য কোনো ব্র্যান্ডেরটা নিতে চান সেটাও নিতে পারেন। আসলে প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা বয়স এবং পিরিয়ডের পরিমাণের উপরে, মানে ব্লিডিংয়ের পরিমাণের উপরে মূলত হচ্ছে এক এক ধরনের এক এক সাইজের প্রোডাক্ট হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে সেনোরা কোম্পানির দেখেন প্রথমেই রয়েছে একটা স্ট্যান্ডার্ড মডেল, একটু দেখায় আপনাদেরকে যে স্ট্যান্ডার্ড যেটা হচ্ছে সেনোরা টিন, মানে শিশু বাচ্চাদের জন্য যাদের সবেমাত্র পিরিয়ড শুরু হয়েছে, পিরিয়ডে ব্লিডিং এর পরিমাণ কম, তাদের জন্য হচ্ছে সেনোরা টিন, যেখানে ব্লাড শোষণ ক্ষমতা একটু কম দেওয়া রয়েছে। এবং এগুলো সবই কিন্তু হচ্ছে প্যাড সিস্টেম, এবং এই প্যাডগুলো হচ্ছে আপনার 240 মিলিমিটার লং, ঠিক আছে, 240 মিলিমিটার লং। এরপরে হচ্ছে আমরা যদি স্ট্যান্ডার্ডটা দেখি, স্ট্যান্ডার্ডটা হচ্ছে সেনোরা কনফিডেন্স নামে এই কোম্পানি বিক্রি করে, যেটারও ওই টিনেরও যা শোষণ ক্ষমতা এটারও সেম শোষণ ক্ষমতা, এবং এটারও সাইজ হচ্ছে 240 মিলিমিটার। এরপর হচ্ছে লার্জ, যাদের হচ্ছে একটু হচ্ছে বেশি পিরিয়ড হয় বলতে মানে ব্লিডিং একটু বেশি পরিমাণে হয়, তারা হচ্ছে সেনোরা ফেদার লাইট নিতে পারেন। এইটার লেন্থ হচ্ছে 280 মিলিমিটার এবং এটার শোষণ ক্ষমতা আগের এই দুইটার থেকেও একটু বেশি। আর সবার শেষে রয়েছে extra large senora heavy flow নামে বিক্রি হয়, এটা হচ্ছে 290 মিলিমিটার এবং এইটার শোষণ ক্ষমতা সবচেয়ে বেশি। আমাদের মা বোনদের ভিতরে যাদের পিরিয়ডে ব্লিডিং এর পরিমাণ অত্যন্ত বেশি হয় এবং দীর্ঘ সময় ধরে হতে থাকে, তাদের ক্ষেত্রে আসলে এক্সট্রা লার্জ যেটা রয়েছে তারা সেটা ব্যবহার করবেন। তো আসলে অনেকেই এই বিষয়টা নিয়ে হাসাহাসি করতে পারেন, এটা মোটেও হাসাহাসির কোনো বিষয় নয়। প্রত্যেক পরিবারে আসলে এই জিনিসটার প্রয়োজন রয়েছে, তাই এই ভিডিওগুলো একটু সচেতনতামূলক ভিডিও হিসেবে আপনারা গ্রহণ করবেন। তো এখানে আসলে আমি বলি যে আমার সামনে যে প্যাকেটটা, এই প্যাকেটটা হচ্ছে 30 টাকা ছাড়ে মাত্র 160 টাকা, যেখানে আপনার হচ্ছে নিট পরিমাণ 15 পিস। হ্যাঁ, তো মানে 15টা প্যাড আর কি, সোজা কথা। এই প্যাকেটের ভিতরে 160 টাকায় পাবেন হচ্ছে 15টা প্যাড, এবং 160 টাকা তারা 30 টাকা ছাড় দিয়ে গায়ের দাম লিখে দিছে। তার অর্থ এই নয় যে এটা আপনাকে 160 টাকা দিয়ে নিতে হবে, এমআরপি রেট 160 টাকা। আপনারা হয়তো আরো 5-10 টাকা কমেও পেতে পারেন, দোকানদারের সাথে যদি সম্পর্ক ভালো থাকে তারা তাদের কমিশনের অংশ থেকে হয়তো আপনার কাছে একটু কম রাখতে পারে। এবং এটার যে ব্যবহার বিধি, কিভাবে এটা হচ্ছে ব্যবহার করবেন, সেই ইনস্ট্রাকশনও এখানে পরিপূর্ণভাবে দেওয়া রয়েছে। আপনারা সঠিক নিয়ম মেনে এটা ব্যবহার করবেন। আর এখানে হচ্ছে কোম্পানির ব্র্যান্ডিং ট্রেন্ডিং সবকিছু করা রয়েছে, মূল্য সহকারে সব কিছু লেখা রয়েছে। আর বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা এই যে নিচে টোল ফ্রি যে নাম্বারটা রয়েছে এখানে আপনারা হচ্ছে কল দিয়ে দেখতে পারেন, অথবা এখানে যে কিউআর কোড রয়েছে সেই কিউআর কোডটা স্ক্যান করেও আপনারা এই প্রোডাক্টের বিস্তারিত তথ্য আপনারা জানতে পারেন। তো আমার কথা হচ্ছে, আপনাদের বাসায় মা বোন যারা রয়েছে বা যারা মা বোনেরা যারা ভিডিওটা দেখতেছেন, তারা যখন এই প্যাড নির্বাচন করবেন অতিরিক্ত টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নাই। যদি পিরিয়ডের পরিমাণ কম হয় তাহলে সেনোরা টিন যেটা আছে সেটা নেবেন, মানে সবেমাত্র যাদের পিরিয়ড শুরু হয়েছে তাদের ক্ষেত্রে। আবার যাদের হচ্ছে একটু মোটামুটি ভালো পিরিয়ড হয় তারা কনফিডেন্স অথবা ফেদার লাইটটা নিতে পারেন। যাদের একেবারে পিরিয়ডে ব্লিডিং এর পরিমাণ অনেক বেশি তারা সেনোরা হেভি ফ্লোটা নিতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। তো শুধুমাত্র যে সেনোরা ব্র্যান্ডেরটাই আপনারা নেবেন ব্যাপারটা এরকম না, অন্যান্য অনেক ব্র্যান্ড আছে এবং প্রত্যেক ব্র্যান্ডেরই আসলে heavy flow, regular flow, normal flow এই ধরনের ফ্লোগুলো থাকে। তো আশা করি আপনাদেরকে আমি বিষয়টা বোঝাতে পেরেছি, ঠিক আছে? আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন।